শ্রীলঙ্কা একটি ছোট্ট এবং সুন্দর দ্বীপ। এই দেশ যতটা ছোট ততটাই সমৃদ্ধ। আপনি অবশ্যই জানেন যে শ্রীলঙ্কা লঙ্কাধিপতি রাবণের দুর্গ হিসেবে পরিচিত। আর আপনি কি জানেন শ্রীলঙ্কার নাম শ্রীলঙ্কা কবে আর কিভাবে হলো? চলুন জেনে আসি শ্রীলঙ্কা সম্পর্কে। 1595 সালে যখন পর্তুগিজরা এই দেশটিকে খুঁজে বের করে তখন তারা এর নাম রাখেন শ্রীলন। কিন্তু যখন ব্রিটিশদের হাতে এই দেশ আসে তখন তারা এর নাম রাখে সিলন। এরপর 1972 সালে দেশটির নাম পরিবর্তন করে তারা আবার রাখে শ্রীলঙ্কা। তখন থেকে আজ পর্যন্ত এটি এই নামেই পরিচিত। এই দেশটি একটি ছোট দ্বীপ। এর মোট আয়তন 65,610 বর্গ কিলোমিটার। কিন্তু এই ছোট্ট দেশেও অনেক কিছু দেখার মতো আছে, যা দেখতে দেখতে কেউ ক্লান্ত হবে না। আমাদের দেশের মতো শ্রীলঙ্কাতেও বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। এদেশের মোট জনসংখ্যা 2.1 কোটি, যার মধ্যে 70% বৌদ্ধ, 14% হিন্দু, 7% ইসলাম ধর্মাবলম্বী আর 9% খ্রিস্টান ধর্ম পালন করে। একসময় শ্রীলঙ্কাকে হাতির দেশ বলা হতো। এখানে 20 শতকের শুরুতে হাতির সংখ্যা ছিল 15 থেকে 20 হাজারের মতো। কিন্তু অনেক মানুষ হাতির দাঁতের জন্য হাতি শিকার শুরু করে, আর এখন এখানে 6 থেকে 7 হাজারের বেশি হাতি পাওয়া যায় না। বলিউডের অন্যতম অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্দেজ সম্পর্কে আপনারা তো সবাই জানেন, তিনি খুবই সুন্দরী। তিনিও কিন্তু শ্রীলঙ্কার বাসিন্দা। ভারতের কিছু রাজ্য বা বাংলাদেশের প্রধান খাবার ভাত, তেমনি শ্রীলঙ্কাতেও শুধু ভাত খাওয়া হয়। এখানকার লোকেরা 3 বার ভাত খায়। এখানে লোকেদের ভাত এবং সবজি খুব পছন্দ। শ্রীলঙ্কা একটি দ্বীপ রাষ্ট্র। এখানে আপনি চারদিকে নারিকেলের গাছ দেখতে পাবেন। শুধু তাই নয়, এখানকার নারিকেল বিশ্বের সবচেয়ে বড় নারিকেল। শোনা যায় শ্রীলঙ্কার নারিকেল অন্য যে কোনো দেশের নারিকেলের তুলনায় দ্বিগুণ হয়, অন্তত 20 থেকে 30% বড় হয়। শ্রীলঙ্কার মানুষের সবচেয়ে ভালো গুণ হলো এখানে কেউ তাদের দেশের কোনো মানুষের নাম আর জাতি বা ধর্ম নিয়ে বিচার করে না। এদেশের সবাইকে বলা হয় শ্রীলঙ্কান বা লঙ্কান। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কার মানুষেরা সবচেয়ে বেশি শিক্ষিত। এখানকার শিক্ষার হার 92%, যেখানে ভারতের শিক্ষার হার আজ পর্যন্ত 90% পেরোতে পারেনি। শ্রীলঙ্কায় শুধু একটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, যা এদেশের সবচেয়ে বড় শহর কলম্বোতে অবস্থিত। এখান থেকে যে কোনো দেশের ফ্লাইট সহজে পাওয়া যায় এবং অন্য দেশ থেকে আসার সময় বিমান এখানেই অবতরণ করে। শোনা যায় শ্রীলঙ্কায় এখনো রাবণেরও একটি গুহা আছে, যেখানে রাবণ তপস্যা করত। শুধু তাই নয়, রাবণ যেখানে সীতাকে আটকে রেখেছিল তার পাশে একটি ঝর্ণাও আছে। জঙ্গলের পাথরগুলিতে নাকি এখনো হনুমানের পায়ের ছাপ দেখা যায়। শ্রীলঙ্কা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হলেও একসময় এই সৌন্দর্য অনেকটা লোকচক্ষুর আড়ালে ছিল। পর্যটকরা অন্য দেশ ভ্রমণের পথে হয়তো দেশটিকে দেখত, কখনো আগ্রহী হলে ভ্রমণ করত। কিন্তু সময় বদলেছে। শ্রীলঙ্কা তার সৌন্দর্যকে বিশ্বের কাছে তুলে ধরেছে, পরিচিত করাচ্ছে ধীরে ধীরে। শ্রীলঙ্কার সংস্কৃতিতে মূলত বৌদ্ধ ধর্মের প্রভাব পরিলক্ষিত হয়। এছাড়া দক্ষিণ ভারত, ইন্দোনেশিয়া ও উপনিবেশিক প্রভাবও রয়েছে। শ্রীলঙ্কারা জাতি হিসেবে যথেষ্ট ভদ্র এবং মার্জিত। তারা জনসমক্ষে সাধারণত বিবাদে জড়ায় না বা কারো সমালোচনা করে না।